হরে কৃষ্ণা এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরা আমরাও খুব খুব ভালো আছি। তো ভেজ কিচেন উইথ tusi তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা আজকে সকাল সকাল চলে এসেছি কিন্তু এই যে গাছের সজনে ডাঁটা পাড়তে। অনেক দিন ধরে খেয়াল করা হয়নি, ডাঁটাগুলো কিন্তু খুবই মোটা হয়ে গেছে আর অনেকগুলোই মোটা হয়ে গেছে। আর তাও পেরেছি প্রায় সাত থেকে আট কেজির মতো পাড়া হয়েছে, না সাত কেজি হয়েছে, হ্যাঁ সাত কেজি হয়েছে। আর ক্যামেরাটা দেখো আমি ওই হাত দিয়ে ওইভাবে ধরেছিলাম। তো যাই হোক, এই দেখো ওখানে মেয়ে বসে রয়েছে, আর এই দেখো তোমাদের দাদাভাই আর আমি পারছি, আর মেয়ে কিন্তু ভিডিওটা বানাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ কত সজনে ডাঁটা। আর এই সজনে ডাঁটা মানে যে একবার খাবে সে মানে বারবার এরকম চাবেই। তো এখানে তো পাড়াই হচ্ছে এগুলো। আর এখনও এখনও ফুল আসছে। এইটা নিয়ে মানে পাঁচবার এই গাছটায় সজনা ডাঁটা এসছে, পাঁচবার। আমরা কিন্তু দুজনে এটাই লাগিয়েছিলাম দু হাজার আঠারোতে যখন এসেছিলাম রত্নাগিরিতে, তখন তার এক বছর পর কিন্তু আমরা এই ডাঁটা এই গাছটা লাগাই। তা প্রত্যেক বছরে এত যে ডাঁটা দেয় তার কোনো ঠিক নেই, পাঁচ চারবার পাঁচবার করে আসবেই। তো যাই হোক, এখানে কিন্তু আমি এই যে বাইরের দিকে ভেঙে ভেঙে রে মানে ফেলেছিল, তো সেগুলোই আমি নিয়ে নিচ্ছি। আর কি বলতো, একটা তো পারা যায় না, আর এখন ডালগুলোও ভাঙতে হচ্ছে, কেননা প্রচুর মানে মোটা মোটা হয়ে গেছিলো, সেগুলো তো ভাঙতে হচ্ছেই। আর তার সাথে সাথে না সরু সরুগুলোও ভেঙে যাচ্ছিলো।
আর কি পাঁচবার খাওয়ার জন্য কটা রেখে দাও।
কি করা যাবে বলো, একটা আনতে গিয়ে আর একটা মানে একটা টানতে গিয়ে আর একটা ভেঙে ভেঙে যাচ্ছে আর কি।
আর কত
তো এখানে দেখতেই পাচ্ছ, এই দেখো ডাঁটা।
কয়ের মধ্যে খাওয়ার
খাবার না, আরে ওর মধ্যে সরু আছে, তারপরে ভাঙা ভুঙি আছে,
কিচ্ছু হয় না, কিচ্ছু না।
সব দিয়ে দেবা?
হ্যাঁ, মেয়ে বলেছে মেয়ে খাবে আমার। বাস বাস, হ্যাঁ ধরে নেন ধরে নেন।
হ্যাঁ, ওই কটা খাবার। দড়ি কোন দড়ি আনবো? আকবাল দড়ি আনবো?
না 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 না।
তোমরা তো দেখতেই পেলে ডাঁটা পেরে বেচে দেওয়া আসা হয়ে গেছে। ষাট টাকা করে কেজি দিয়েছে, হয়তো সাত কেজি হয়েছে। তো ওই মানে দিদিটা বলছিল সাত কেজি একবারে, ওদেরও তো বলো বিক্রি করতে হবে, আর শুকিয়ে যায় দুই তিন। আমাদের এখানে যা রোদ বাপরে, কী আর বলবো। তো যাই হোক, এক কেজি ছেড়ে দেওয়া হয়েছে, ছ কেজির পয়সা দিয়েছে। তো যাই হোক, এরকম চলে এসেছি, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর আজকে তো রবিবার, আর রবিবার সেরকম আর আজকে সেরকম কিন্তু কোনো কাজ নেই, শুধু বিকেলবেলা খিচুড়ি বানানোর আছে আশি আশি জন আশি জনের। হ্যাঁ, তো এখানে আমি আখগুলো আগে ভিজিয়ে নিচ্ছি। আজকে আর ঘুমাইনি, আর একটুও বসিনি কিন্তু। তো এখানে আখগুলো আমি ভিজিয়ে রাখবো। আর ওদিকে কিন্তু আবার এক বালতি ভিজিয়েছি, সেগুলোও কাচার জন্য মানে কাচবো আর কি। মেয়েকে স্নান করাবো, তারপরে একবারে কিন্তু কেচে নেবো।
এই দেখো আখ ভিজিয়ে মেয়েকে খাইয়ে নিয়েছি, কিন্তু ওকে স্নান করিয়ে খাইয়ে নিয়েছি। আর এই দেখো আখটা ভিজিয়েই রাখছি, কারণ নরম হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু উঠেও যায়, তো এর জন্য আখগুলো আগে আমি ভিজিয়ে রাখছি। তো এখানে আবার মেয়ের বায়না শুনতে হবে যে ও এখন বেলুন ফুলাচ্ছে, বেলুন ফুলিয়ে ওর মধ্যে কিন্তু জল ভরছে, জল ভরে ওটাকে আমাকে এখন বেঁধে দিতে হবে।
কি করবে
ওই যে ডাকছিল, এখন এই যে বেলুনটা কিন্তু বেঁধে দিচ্ছে, আর ও ওখানে কাঠি দিয়ে ফুটাবে, এটাই ওর আনন্দ।
বল? এটাই ওরও খুব আনন্দ। জল ভরবে বেলুনের মধ্যে, ভরে ওরম করে ফাটাবে।
আমি যতই বলছি ওকে এরকম করে ফাটা ফাটাস না, বলে না আমি ওই যে টুথপিক আছে না, টুথপিকের সাহায্যে এরকম করে ফাটাবে।
চলো আজকে তো রবিবার, রবিবারে তো আর কিছু বলার নেই আর কি।
ওই দেখো যা।
তাও বেশি কিছু কাজ নেই, সকালবেলা তো কাজ করেছি, মানে আমাদের খাবার দাবার করেছি, প্রোগ্রাম ছিল না। আর বিকালবেলা রয়েছে প্রোগ্রাম। চলো কোথায় যাবো?
আমরা যাবো না বড় মামা? না যাবো।
এই যে আখ ধোয়া এখন কমপ্লিট হলো, এখন ধুলাম। আর ওদিকে কিন্তু জামা কাপড়ও সব মেলে দিয়েছি, এক বালতি কেচেছিলাম, তো এখন ধুলাম। আর ওদিকে কিন্তু ডালটা হচ্ছে, চলো দেখি গা ডালটা।
তো এখানে কিন্তু দেখো দেখতেই পেলে আগ মাগ পরিষ্কার করা হয়ে গেছে ওইদিকে। কালকে কিন্তু প্রচুর গরম ছিল, প্রচুর গরম ছিল, কি বললাম। যাই হোক, এ দেখো এখানে কিন্তু মেয়ে ঘুমোচ্ছে, ওটাই দেখালাম। আর দেখো কিচেনে যাচ্ছি, ওদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে রেখেছিলাম আগে থেকেই, কারণ ছিলকা ডাল তো টাইম লাগে, প্রচুর টাইম লাগে। তো এই দেখো এখানে কিন্তু ডালটা অনেকটা হয়ে এসেছে, একটু পরেই চাল দিয়ে দেবো। আর খিচুড়িটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল কালকের। এই দেখো ডালটা কিন্তু অনেকটাই ফেটে গেছে। এরম করে বসিয়ে দিয়ে রেখেছি কেন বলো তো, এই ডালটায় অনেকটাই সিটি মানে যে দেরি লাগে হতে, তো আর সিটিতে দিলে না কেমন যেন একেবারে পুরো ডাল আর ডাল থাকে না, জানো তো। ওই বড় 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 সিটি না, দশ লিটারের না পনেরো লিটারের সি মানে কুকার, তো ওতে দিলে না মানে ডাল আর ডাল থাকে না, মানে মনেই হয় না যে ডাল খাচ্ছি না কিছু, তো এর জন্য না ওতে দিইনি।
যাই হোক, কেমন কেমন একটা কাঁপছে, না না হাতটাই কাঁপছিল। তো ওদিকে এক বালতি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো ভাবছিলাম আজকে মাথাটা ধোবো করে, আর টাইম হয়নি। রবিবার দিনটা এরকমই হয়, আর যেটা ভেবে থাকি মানে ভেবে রাখি যে এটা করব, সে কিন্তু উল্টোটা হয়। তো এক বালতি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু তোমাদের যা ইয়ে সরি আমার তোমাদের দাদা ভাইয়ের মানে কাজের জামা কাপড় ছিল, তো সেহেতু তো ধুতেই হতো, কালকে আর পরার কিছু ছিল না, তো ওইগুলো ধুয়ে দিয়েছি। আর আখ পরিষ্কার করার ছিল, আখগুলো পরিষ্কার করেছি, খাইয়ে দাইয়ে মেয়েকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু খিচুড়িটা হচ্ছে। তো খিচুড়ি হচ্ছে বলতে ডালটা তো আমি আগেই বসিয়েছি, এক ঘন্টা আগে বসিয়েছি, স্লো করেই বসিয়েছি।
যাতে এই ডালটা না খুব টাইম লাগে, এর জন্য আমি না সিটিতে দিইনি আর কি। সিটিতে দিলে একেবারে ফেনা ফেনা হয়ে যায়, আর মানে খিচুড়ির মজাটাই আলাদা হয়ে যায়। যাই হোক, তো ডালটাটা আমার এখানে হয়ে গেছে। তো এবার চালটা দেবো। আর রেডি হয়তো ছটার সময়, যতটা সম্ভব ছটার সময় রেডি, ছটার সময় হয়তো রেডি হবে, সরি নিয়ে যাবে আর কি। তো ভাবছি আজকে প্রোগ্রামও যাবো কি না, কাজ আছে অনেক।
আর হ্যাঁ, একটা কথা বলি, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো আর আর আমার আমার পাশে থেকো, এইটুকুই বলা তোমাদের।
খিচুড়ি আর টমেটো দিয়ে তরকারিটা করবো। আর আজকে মানে একটাই সিলিন্ডার রয়েছে, মানে এইটা হয়ে গেলে তারপরে আমি ওই গ্যাসটায়, ছোটো গ্যাসটায় লাগাবো, তারপরে আবার ওটাকে সাম্বার মানে তড়কা মারবো আর কি। তো যাই হোক, চলো আজকে সারাদিনটা তো দেখলাই, সকালবেলা ডামস্টিক পাচ্ছিলাম, ডামস্টিক সরি, এখানে মানে থাকতে থাকতে না এখানের ভাষাগুলোই বেরিয়ে যায় মুখ দিয়ে। সজনে ডাঁটা দেখতেই তো পেলে, আট কেজি হয়েছে জানো, আট কেজি হয়েছে সজনে ডাঁটা। মানে দেখে মনে হচ্ছিল না যে পাঁচ কেজি হবে কি না, মেপে দেখা হলো আট কেজি হয়েছে। তো দোকানদার আবার মানে কীরকম করছিলো, আট কেজি নিয়ে এসছো, আমার তো শুকিয়ে যায় হ্যানা ত্যানা। তো ওখানে আবার এক কেজি ছেড়ে দেওয়া হয়েছে। তা আমরা যাই যাই হোক, মানে এত তো রয়েছে, আর ওদের মুখটার দিকে তাকিয়ে আরও এক কেজি ছেড়ে দেওয়া হয়েছে। যে সাত কেজির সরি সাত কেজি হয়েছে, ছ কেজির পয়সা দিয়েছে আর এক কেজি ছেড়ে দেওয়া হয়েছে। হাতটা লেগে যাচ্ছে, পরে চলো পরে কথা বলবো, আগে আমি এটা আগে রেডি করে নিই, খিচুড়িটা রেডি করে নিই বাবা। চলো।
আর এই দেখো এখানে কিন্তু আমার খিচুড়িটা প্রায় রেডির দিকে হয়ে এসছে। আর একটু পরে কিন্তু ভগবানের ভোগ লাগাবো, ভোগ লাগিয়ে তারপরে টেস্ট করে দেখবো যে নুন বা কি কেমন হয়েছে না হয়েছে। আমি কিন্তু নিজে কম লবণ খাই, আর সবজি টবজিতে কম লবণ দিই, আবার পরে ভগবানকে ভোগ দেখিয়ে তারপরে দেখি যে লবণ কতটা লাগবে না লাগবে। কেন বলো তো, মানে আমি পারফেক্ট দিতে গেলে হয়তো বেশি হবে, নয়তো মানে কী যে হয়ে যায়, এর জন্য না আমি সব সময় সব কিছুতে কম কম মানে লবণ দিই, আর আমি পরে চেক করে দেখি আর কি। তো এখানে আজকে বানাচ্ছি আশি জনার খিচুড়ি। আজকে স্রেফ খিচুড়ি আছে, খিচুড়ি আর আচার, হ্যাঁ আচার রয়েছে। তো এখানে খিচুড়িটা হচ্ছে। আর কি বলতো, একা একা করি তো, এর জন্য আমি একটু আগে থেকে সময় নিয়ে আগে থেকে আমি রবিবারের দিনে শুই না বা কোনো কাজই সেরকম করা হয় না। তাও তো আজকে অনেক কাজ করেছি, আখ পরিষ্কার করেছি, জামা কাপড় কেচেছি, ওইদিকে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি। তো এখন ওই যে পরিমাণ মতো লবণটা দিয়ে তারপরে আমি পরে আর সামান্য একটু দিতে হয়েছিল, আর এই যে এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে একটু নাড়াচাড়া মানে একটু ফুটবে খিচুড়িটা, একটু ফুটে উঠলেই কিন্তু আমি বন্ধ করে দেবো। এই দেখো রেডি।
এই যে দেখতেই পাচ্ছ
আর ওই ডালের করি তো, এর জন্য না মানে একটু মানে কালো কালো লাগে, কিন্তু ভালো লাগে, টেস্ট হয় ভালোই।
খিচুড়ি কিন্তু রেডি।
ছিলকা ওই যে মুগ ডাল না, মুগ ডাল হলে তো তাও একটু হলুদ হলুদ হতো, তো তাও এসছে, কিন্তু ক্যামেরায় কীরকম বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এখানে এটাকে ছিলকা মুগ ডাল বলা হয়। মানে গায়ের ওপরে মানে ছিলকা থাকে, মানে কি বলবো, এ দেখো দাঁড়াও দেখাচ্ছি, এ দেখো এই ডালটা, এই দেখতে পাচ্ছ, এই যে এই ডালটা, এটাকে ছিলকা মুগ ডাল বলা হয় এখানে। তো রেডি। আর এখন ওই যে কতগুলো বাসন জমা হয়ে গেছে, এই যে দুপুরের এখন মিক্সার টিক্সার সব জমা হয়ে গেছে, সেগুলো এখন ধোবো বাইরে গিয়ে। এখন খিচুড়ি তো পুরো রেডি। ওর ভগবানের ভোগ লাগিয়ে তারপরে দেখবো কেমন হয়েছে না হয়েছে। আর লবণটা
এদিকে কিন্তু ভগবানের আমি ভোগ লাগিয়ে দিয়েছি, আর টেস্ট করেও দেখেছি যে কেমন হয়েছে না হয়েছে। তো হয়েছে, ভালোই হয়েছে। আর এই দিকটায় যে বর্তনটাই দেখছো, মানে গামলাটার মধ্যে আমাদের তিনজনেরটা রেখে দিয়েছি। আর আজকে হয়তো যাওয়া হবে না প্রোগ্রামে। আর এইদিকে দেখো ক্যানও আমি ভর্তি করে দিয়েছি, পুরোটা চলে এসছে এর মধ্যেই। আর এই ক্যানগুলো কিন্তু অনেকটাই বড় বড়। তো যাই হোক, এই ক্যানে ভর্তি করে দিয়েছি। আর আমাদের একটু বানাবো আলুর পকোড়া। তো শুধু খিচুড়ি তো আর খাওয়া যায় না, আর লুঞ্চাও ভালো লাগে না অতটা। তো একটু আলুর পকোড়া বানাবো আর ব্যাস। এই দেখো। আর যাই হোক, খাওয়া দাওয়া করে আমাদের রেডি। আর এইদিকে মাথায় তেল দিয়ে নিয়েছি। আজকের মতো এখানে এন্ড করছি। ভালো থেকে।